কাচ্চি বিরিয়ানি রান্নার এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। এই কাচ্চি বিরিয়ানির টেস্টের কোনো রকম কম্প্রোমাইজ হবে না। এখন নতুনরাও চাইলে সহজে এরকম একটা কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন। তো বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে হচ্ছে এক কেজির মতো খাসির মাংস নিয়েছি। চাইলে এর পরিবর্তে গরুর মাংসটাও নিতে পারবেন। আর মাংসের টুকরোগুলো এরকম রেগুলার সাইজ করে কাটা আছে। মাংসটাকে প্রথমে ম্যারিনেট করে নিব। এর জন্য দুই টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা আর দুই টেবিল চামচ দিচ্ছি আদা বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেড় চামচ জিরার গুঁড়া দিচ্ছি আর দেড় চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। বিরিয়ানির কালারটা সুন্দর করার জন্য হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন বিরিয়ানির জন্য হোমমেড একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এর জন্য কয়েক টুকরা দারুচিনি নিয়েছি, বিশ পঁচিশটার মতো সবুজ এলাচ নিয়েছি, চামচ গোলমরিচ, এক টেবিল চামচ জয়ত্রী আর একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি। এখানে লং নিয়েছি এক টেবিল চামচ আর দুই টেবিল চামচ নিয়েছি পোস্তদানা, দুইটা তেজপাতা নিয়েছি। এই সব মশলাগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। মশলাটা বানিয়ে রেখে মাঝে মধ্যে বিরিয়ানিতে ব্যবহার করতে পারেন। যেই মশলাটা বানিয়েছি ওখান থেকে এখন ওয়ান ফোর্থ কাপের মতো মশলা দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি আর টেস্টটা ব্যালেন্স করার জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম হাফ কাপ। বেরেস্তা ভাজার যে তেলটা রয়েছিল ওই তেলটা থেকে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এই তেলটা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। এখন হচ্ছে মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিলে মশলাটা মাংসের ভিতরে প্রপারলি ঢুকতে পারে। মাংসটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন এখানে এক কাপ ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়েও হচ্ছে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংসটাকে আবারও হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন চাইলে এই মাংসটাকে এক ঘন্টার মতো রেস্টেও দিতে পারেন, আবার হাতে সময় না থাকলে সাথে সাথে রান্নাটা বসিয়ে দিতে পারেন। বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে একটা পাত্রে দুই কাপ বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালের পরিবর্তে চাইলে চিনি গুঁড়া চালটাও ব্যবহার করতে পারেন। চালগুলোকে হচ্ছে ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর পানিটা ঝরিয়ে রাখবো। চুলা একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে বড় টুকরো করে কয়েকটা আলু নিয়েছি আর আলুগুলোর সাথে সামান্য একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। আলুগুলোকে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আর ওই একই পাত্রে মেইন মশলার পরিবর্তে কিন্তু প্যাকেট বিরিয়ানি মশলাটাও ব্যবহার করতে পারেন। মাংসটা পাত্রে দেওয়ার সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু চার মিনিট পরেই দেখা যাচ্ছে মাংসটা থেকে কিছুটা ঝোল বের হয়েছে। আর এটা দিয়ে মাংসটাকে পুরোপুরি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই ফাঁকে হচ্ছে একটা পাত্রে পানি গরম করে নিয়েছি। তার ভিতরে দারচিনি, এলাচ, লং, তেজপাতা আর শাহি জিরা দিয়ে দিয়েছি। সাথে দিলাম এক চামচ লবণ। এরপর হচ্ছে পানিটা ভালোভাবে ফুটে উঠলে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। চালটা যখন এরকম সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে পানি ছড়িয়ে উঠিয়ে নিতে হবে। আর এই ফাঁকে মাংসটাকে ভালো করে কষিয়ে আমি এইটটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। ভেজে রাখা আলুগুলোকে উপর দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সেভেন্টি পার্সেন্টের মতো রান্না করা ভাতটাকে উপর দিয়ে এভাবে বিছিয়ে দিতে হবে।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছু আলু বোখেরা দিয়ে দিলাম। বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ ঘন তরল দুধের সাথে ওয়ান ফোর্থ কাপ ঘি মিশিয়ে রেখেছিলাম, ওইটা এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর বিরিয়ানিটাকে একটু কালারফুল করার জন্য জর্দার রং দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে উপর দিয়ে গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। হাতের কাছে মাওয়া থাকলে সেটাও দিতে পারেন। এবার হচ্ছে পাত্রটাকে ঢেকে চুলায় একটা তাওয়া বসিয়ে তার উপরে বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পাত্রটাকে বিশ মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। বিশ মিনিট দমে রাখার পর খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে আর বোঝাই যাচ্ছে যে বিরিয়ানিটা অলমোস্ট ডান। বিরিয়ানির ভাত আর মাংসটা বাদ বাকি এই সময়ের মাঝেই সিদ্ধ হয়ে গিয়েছে। বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। যারা মাংসটা কাঁচা থাকার ভয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারছেন না, তারা এভাবে ট্রাই করে দেখবেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কাচ্চি বিরিয়ানির টেস্টে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য তো অনেক দরকারি একটা রেসিপি। মাশাআল্লাহ, কাচ্চি বিরিয়ানিটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন আরও সব রেসিপি পাওয়ার জন্য। সবাই তাহলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।